সানরুফ কত গাড়িতে দেখছেন, হ্যারিয়ারে দেখছেন, প্রাডোতে দেখছেন। আজকে এমন এক গাড়িতে সানরুফ দেখাবো, দেখলে অবাক হয়ে যাবেন। হাজারে একটা, লাখে একটা। মানে আমি এখন যে গাড়ির মধ্যে আছি এই গাড়িতে সানরুফ আপনি 100 গাড়ি খুঁজবেন একটা পাবেন না। আমি আছি ফিল্ডার গাড়ির মধ্যে, আর ফিল্ডার গাড়ির মধ্যে এই সানরুফ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কই আপনারা, কই আসেননি? দেখি, এই যে এসে পড়ছি। সানরুফ সহ হ্যারিয়ার গাড়ি দেখাইছি, প্রাডো গাড়ি দেখাইছি, গ্লোরি দেখাইছি, কত গাড়িতে সানরুফ দেখাইছি, কিন্তু ফিল্ডার গাড়িতে সানরুফ কিন্তু ভাই পাওয়া যায় না। যারা ফিল্ডার কিনতে চান, আজকে একদম অল্প বাজেটের মধ্যে সানরুফ সহ একটা ফিল্ডার নিয়ে আসছি আপনাদের জন্য। এবং এটা কিন্তু বাংলাদেশে বানানো মানে সানরুফ না, একদম জাপান থেকে অরিজিনাল সানরুফ সহ ফিল্ডার। আজকে স্পেশাল লাইভ চলতেছে রিয়াজ কার সেন্টারে। 3:30টায় আসার কথা, সরি দেরি হয়ে গেল। দুইটা গাড়ি দেখাবো এই লাইভে, এরপর আরেকটা লাইভ আসবে, ওটার মধ্যে দুইটা গাড়ি দেখাবো। আমরা এই মুহূর্তে আছি রিয়াজ কার সেন্টার, তেজগাঁ 7 রাস্তার আগে। ওই যে দেখেন রিয়াজ ভাই দাঁড়ায় আছে। প্রিমিও 2015 মডেলের প্রিমিও নিয়ে আসছে ভাইয়া, এবং একটা সানরুফওয়ালা ফিল্ডার। দুইটা গাড়ি নিয়ে আমাদের স্পেশাল লাইভ।
2015 মডেলের প্রিমিয়াম।
এবং প্রিমিও গাড়িটা যে দেখবেন আইসা অবাক হয়ে যাবেন, এত সুন্দর একটা প্রিমিও পাল কালারের। সো ফিল্ডার যারা সানরুফ সহ কিনতে চান, লাইভ চলাকালীন চাইলে ফোন করে বুকিং দিয়ে দিতে পারেন, কারণ ওটা বিক্রি হয়ে যাওয়ার পরে যদি বলেন রিয়াজ ভাই, হাসান ভাই আপনাদেরকে 5000 টাকা করে মিষ্টি খাইতে দিব, আর একটা সানরুফওয়ালা ফিল্ডার নিয়ে আসেন, পারবেন?
না না না, পসিবল না।
খুঁজেই পাওয়া যায় না। এই প্রিমিও গাড়িটা আপনার ভিতরে হচ্ছে বেজ, বাইরে হচ্ছে হোয়াইট পাল, মডেল 2015। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন, আর আমাদের কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু কমেন্টস করে দিয়েন ভাইয়া। তাহলে আমরা ফিল্ডারটা আগে দেখাই, পরে আপনার প্রিমিওটা দেখাবো। দুইটা গাড়ি থাকবে স্পেশাল প্রাইসে। এই লাইভে যদি মিস করেন তাহলে আপনি প্রিমিও এবং ফিল্ডার এই দামে সেকেন্ড পিস আর পাবেন না। গাড়িটার মডেল হচ্ছে 2008, রেজিস্ট্রেশন 2013।
2000
এক ভাই আসছিল এই ফিল্ডার গাড়িটা নেওয়ার জন্য লাইভের আগে। রিয়াজ ভাই বলছে ভাই এই গাড়িটা আমি আমার লাইভে দেখাইতে চাই, এই গাড়িটা আমার দর্শকদেরকে আমি একটু দেখাইতে চাই, কারণ অনেকেই মানে ফিল্ডার কিনতে চায় সানরুফ সহ পায় না।
দেখাই দিচ্ছি।
সো আমি চাই আমাদের ভিডিও দেখার মধ্যে যে কোনো এক ভাইকে এই গাড়িটা আমরা দিব। সামনের গ্রিল কিন্তু চেঞ্জ, বডি কিট অপশন আছে, প্রজেকশন লাইট আছে, সুন্দর একটা গাড়ি, তবে দাম আপনার হাতের নাগালে। সবাই একটু লাইক দিয়ে ভিডিওটারে শেয়ার দিয়ে দেন যেন সবাই দেখতে পারে। সানরুফ সহ ফিল্ডার, এটার মডেল 8, রেজিস্ট্রেশন 2013।
13
ভাইয়া গ্যাস করা নাকি তেলের গাড়ি?
গ্যাস করা আছে ভাইয়া,
গ্যাস করা আছে। আর এই লাইটগুলা কি অরিজিনাল?
নতুন নতুন গ্যাস করা, লাইটগুলো অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল আছে, Original light.
আরে লাইট কি অরিজিনাল আছে? অরিজিনাল লাইট। গাড়িটা আপনার নতুন গ্যাস করা হয়েছে রিসেন্ট। যারা পার্সোনাল ইউজের জন্য নিতে চান, যারা ভাড়ায় চালানোর জন্য নিতে চান, দুইজনে নিতে পারবেন। চমৎকার কন্ডিশন, আপনারা চেক করে নেওয়ার সুবিধা পাবেন। এবং এটার এসি কিন্তু আপনার টাচ, সফট টাচ। সবাই একটু লাইভটা শেয়ার দেন। এই দেখেন ফিল্ডারের মধ্যে সানরুফ, মানে হাসান ব্লগসের সাথে কানেক্টেড থাকলে আপনি এক্স করোলাতেও সানরুফ পাবেন, ফিল্ডারেও সানরুফ পাবেন।
হাসান ভাই, হাসান ভাই, হাসান ভাই, আরেকটা জিনিস দেখেন, হ্যাঁ এটা যদি কোনো সানরুফ যদি বানানো হতো তাহলে এই ড্রেসটা সানরুফের কখনো থাকতো না, এই বক্সটা সানরুফের কখনো থাকতো না।
আসেন, মানে আমরা বুঝাই দেই, যদি আপনার এই সানরুফটা বানানো হইতো তাহলে এই যে এই জায়গায় একটা ভ্যান আসছে, মানে এদিক দিয়ে যে উঁচা জায়গাটা এসে আবার এদিক দিয়ে নিচে হইছে, এটা থাকতো না।
হ্যাঁ, এই বক্সটা কখনো থাকবে না। হ্যাঁ হ্যাঁ, এটা থাকতো না।
বাংলাদেশে বানানো হইলে পুরাটাই থাকতো সমান, তারপর কাইটটা সিটটা বানায়, বৃষ্টি আইলে পানি পড়ে।
লেভেল পানি পড়ে, অরিজিনাল জাপানি সানরুফ, ফিল্ডার গাড়ি আসছে,
এটা কিন্তু একদম অরিজিনাল জাপান থেকেই আপনার সানরুফ সহ ফিল্ডার গাড়ি আসছে। সো অনেকেই এখন সানরুফটা পছন্দ করে, কারণ বাচ্চারা খুব পছন্দ করে। গাড়ির উপরে দাঁড়াবে, বৃষ্টি আসলে গ্লাসটা শুধু খুলে রাখবে, উপরে একটা অন্যরকম ফিলিংস।
টুকটুক পানি পড়বে, অন্যরকম একটা ফিলিংস আসবে,
জি, তাহলে গাড়িতে কি কোনো কাজ আছে?
কোনো কাজ নাই।
এই গাড়িটা চলছে বসুন্ধরা এলাকায়, একটু দেখাই দিচ্ছি, বসুন্ধরা রেসিডেন্সিয়াল এলাকায় গাড়িটা চলছে।
এক ব্যাংকারের গাড়ি,
সো ব্যাংকারের গাড়ি, বডি কিট অপশন আছে, টায়ারের কন্ডিশন ভালো, কাগজপত্র up to date.
Up to date,
ভাইয়া আজকের এই স্পেশাল লাইভে আপনি এই গাড়িটার ফিক্সড প্রাইস বলে দিবেন, দামাদামি করা লাগবে না, ফিক্সড দাম দিবেন, একদম দিবেন, কাস্টমার এসে খালি নিয়ে যাবে।
ফিক্সড প্রাইস 15,90,000 টাকা, 15,90,000 টাকা, 90,000 টাকা ফিক্সড প্রাইস, 90,000 টাকা, সানরুফ সহ ফিল্ডার, 13তে রেজিস্ট্রেশন,
15 লক্ষ 90। ওকে, 15,90,000 টাকায় সানরুফ সহ ফিল্ডার, 8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন করা। গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখাই দেন ভাইয়া। দারুণ একটা গাড়ি, সানরুফ সহ ফিল্ডার। অনেকেই স্বপ্ন আছে যে আমার বাজেট 15-16 লাখ টাকা, কিন্তু আমার একটা সানরুফওয়ালা গাড়ি দরকার। সো তাদের জন্য বলবো একটা চমৎকার গাড়ির খোঁজ পাচ্ছি। ইঞ্জিনটা দেখেন না, এ দেখেন ইঞ্জিন রুমটা, 1500 সিসির ভিভিটিআই ইঞ্জিন, এবং গাড়ির ইঞ্জিন কন্ডিশনটাও ভালো আছে এবং রিসেন্ট গ্যাস করা হয়েছে।
একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন।
চাইলে কিন্তু আপনারা এটা পার্সোনাল ইউজের জন্য নিতে পারেন। কাগজপত্র আপনি আপ টু ডেট পাবেন, চালাইবেন, দেখবেন, টেস্ট করবেন, তারপরে নিবেন। পিছনের ইঞ্জিন কভারটা দেখেন এখনো গাড়ির সাথেই লাগানো আছে, দেখছেন? ওকে, তাহলে মডেল 8 আর রেজিস্ট্রেশন 2000, ভাইয়া রেজিস্ট্রেশন 2013।
রেজিস্ট্রেশন 2013
ওকে, একজন লিখছিল এখানে একটা X202 ছিল, ওটা কি আছে না বিক্রি হয়ে গেছে?
আছে, আছে,
আছে, X202টা আছে, ভাইয়ার সাথে যোগাযোগ করেন যারা যারা X202 লাগবে।
লাগবে
তাহলে ফিল্ডারের প্রাইস হচ্ছে অনলি 15,90,000 টাকা, কাগজপত্র কমপ্লিট, 1500 সিসির গাড়ি, সানরুফ সহ ফিল্ডার।
90,000, 90,000, কাগজপত্র কমপ্লিট, 1500 সিসির গাড়ি, ফিল্ডার
আর আপনি যদি প্রথম সানরুফ সহ ফিল্ডার দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিন, ঠিক আছে? আর সানরুফ কিন্তু 100% কাজও করবে, এমন না যে শুধু আছে কাজ করে না, কাজ করে।
100%, 100%
একদম জাপান ফিটেড সানরুফ, আনকমন গাড়ি। সচরাচর ফিল্ডার কিন্তু সানরুফ ছাড়া পাওয়া যায়, বাট এই গাড়িটা একটু স্পেশাল।
পাওয়া যায়। Special
এবার প্রিমিও দেখেন, বাংলাদেশের জনপ্রিয় একটা সিডান কার হচ্ছে প্রিমিও, যে গাড়ির রিসেল ভ্যালু সব থেকে বেশি। প্রিমিও হোয়াইট পাল কালার, 15-র মডেল, ভিতরে হচ্ছে বেজ গুটি ফেব্রিক, সিট পাওয়ার এবং আইডল স্টপ সব আছে।
seat power, idle stop,
এই দেখেন সিট পাওয়ার আছে এবং এখানে গুটি ফেব্রিক, স্কট ফেব্রিক্স আছে, নিকেলের হ্যান্ডেল। দেন এখানে আপনার আইডল স্টপ, জামে পড়লেই গাড়ি বন্ধ হয়ে যাবে কিন্তু এসি চলবে। দেখছেন, এটা কিন্তু অকটেন ভাইয়া, অকটেনের না, তেলে চালিত একটা 15 মডেলের প্রিমিও।
octane, only octane.
লাইভে কেউ যদি বুকিং করতে চান বুকিং করে বলতে পারেন, নাম্বার দিয়ে রাখছি স্ক্রিনে। আর এই যে উপরে স্টিয়ারিং উডেন, মাল্টিমিডিয়া কন্ট্রোলার, ভিতরটা অনেক ফ্রেশ, পাল কালারের গাড়ি, 15-র মডেল। রেজিস্ট্রেশন ভাইয়া কততে?
রেজিস্ট্রেশন হলো 2014-তে,
15-র গাড়ি 14-তে রেজিস্ট্রেশন হয়।
16-তে, 15 15 15 15 টু 15 15 টু 15 15 টু 15, ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজের গাড়ি।
বাপের থেকে পোলার বয়স বেশি হয়ে যায় না যদি 15-র গাড়ি 14-তে রেজিস্ট্রেশন হয়। ওকে, এটা আসছিল বাংলাদেশের জিরো মাইলেজে, মানে 15-র মডেল গাড়ি, রেজিস্ট্রেশন 2015-তে। আপনারা এই জায়গাগুলো ভালো করে দেখবেন, পুরানো গাড়ি কেনার সময় এগুলো কিন্তু প্রিমিয়াম গাড়ির ক্ষেত্রে অনেক সময় দেখবেন খুলে গেছে, আঠা দিয়ে লাগানো, ভাঙে গেছে, বাট এটার চারটা ডোরের চারটা উডেনই কিন্তু আপনার একদম ফ্রেশ আছে। গাড়িটা সুন্দর ভাই, 15-র মডেল, তেলের গাড়ি। এবং আপনার আজকের লাইভে যেহেতু আমরা স্পেশাল লাইভ করতেছি রিয়াজ কার সেন্টারে, সো আজকে কিন্তু দুইটা গাড়িরই হবে স্পেশাল দাম।
এবং কি ভাই এই জিনিসটা দেখেন, এটা কিন্তু অনেক গাড়ি থাকে না, দেখছেন এই কভারটা, এটা কিন্তু দেওয়া আছে, দেখেন ওটা দেওয়া আছে, এটা কিন্তু এটা দেওয়া আছে।
মানে এই কভারটা অনেক গাড়িতে দেখি এইটার নিচে যেটা থাকে লোহার, ওইটা বার হয়ে যায়, আর এটার কালো কভারটা এখনো হ্যাঁ গাড়িতে আছে।
এবং কি ভাই এই জিনিসটা দেখেন, এটারও সেম অবস্থা, দেখছেন একবারে।
আচ্ছা, এগুলি কোত্থেকে আসলো ভাই? এই যে উপরে কভার,
এগুলো গাড়ির সাথে অরিজিনাল ভাবে আসছে, আর যে ভদ্রলোক চালাইছে ওনার ওইভাবে ইয়ে করা, প্রত্যেকটা ডোরে।
চিন্তা করছেন? ওমাগো, এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে এই যে এই কভারটা এখনো আছে গাড়ির সাথে, দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনার সচরাচর পাওয়া যায় না। So seat power, idle stop সহ একটা 15-র প্রিমিও খুবই চমৎকার গাড়ি পেলাম, যেটার গ্লাস লাইট ম্যাক্সিমামই অরিজিনাল আছে।
সচরাচর পাওয়া যায় না,
সিরিয়াল হচ্ছে 39 এবং অরিজিনাল তেলের গাড়ি, কখনো গ্যাস হয় নাই। দেখেন মানে ঘষা খাইতে খাইতে যেদিক দিয়ে একবারে অরিজিনাল টিন যেটা বলে, টিন বডি, এই যে লোহাটা বাইরে গেছে কিন্তু রং হয় নাই, পুডিং পড়ে নাই, ঠিক আছে, জেনুইন তেলের গাড়ি।
রং হয়নি, কুলিং করে না, জেনুইন তেলের গাড়ি।
সো এই গাড়িটা এবং এই গাড়িটা দুইটা গাড়ি কিন্তু আজকে স্পেশাল প্রাইসে দেওয়া হলো। এই যে যেটা একটু আগে দেখাইছিলাম, এই যে এই কভারটাই কিন্তু ওই গাড়িতে এখনো আছে, তবে সব গাড়িতে এই কভার আসে না, স্পেশাল ওই গাড়িটাতে এখনো সেই কভারটা আছে, ভদ্রলোক যিনি চালাইছে। হ্যাঁ, এবং দেখেন প্রত্যেকটা মানে দরজার মুখে কিন্তু এই কভারটা এখনো আছে। প্রিমিও ডোরসেল লাগানো আছে, সিসি 1500 তেলের গাড়ি, দুইটাই 1500 সিসির গাড়ি।
এবং কি চারটা টায়ারই কিন্তু নতুন মতন দেখেন, রিমগুলো সুন্দর।
আচ্ছা, রিমগুলোও কিন্তু সুন্দর। এই গাড়িটার মডেল হচ্ছে 15 আর এই গাড়িটার মডেল হচ্ছে 8।
15 8,
এবার দাম বলেন রিয়াজ ভাই, এটা কত টাকা হলে সেল করবেন?
এটার দাম দিচ্ছিল 26,90,000 টাকা, 90,000 টাকা,
26,90,000 টাকা, সিট পাওয়ার 15-র প্রিমিও, খুবই ভালো প্রাইস, কারণ 14-র সিট পাওয়ার সহ গাড়ির দামই 26 লাখ 50 60 70 চায় মানুষ, দামাদামি করা যাবে না।
15 প্রিমিয়াম, 26 লাখ ফিক্স প্রাইস। এটা কিন্তু ফিক্স প্রাইস, দামাদামি করা যাবে না, ফিক্স প্রাইস, ফিক্স প্রাইস 26,90,000 টাকা।
ওকে, 15-র এফইএক্স, 15-র এফইএক্স 26,90,000 টাকায়, পাল কালার গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
এপিএস প্যাকেজ,
এটার ইঞ্জিনটা একটু দেখাই দিই।
অরিজিনাল তেলের গাড়ি, এমনকি ইঞ্জিনেরও দেখাই।
দেখেন দুইটা গাড়ি কিন্তু আপনাদের জন্য স্পেশাল প্রাইস করা হয়েছে।
ও ভাই, তবে ভাই এর ভিতরে কথা আছে বুঝছেন, এর ভিতরে কিছু গাড়িতে থাকে আপনার এই লাইটগুলো আছে না, নর্মাল লাইট লাগানো থাকে বুঝছেন, এটা কিন্তু এসআইডি, অরিজিনাল এসআইডি লাগানো।
হ্যাঁ, আচ্ছা, এইচআইডি, এই যে দেখেন অরিজিনাল হেডলাইট স্টিকার, এই যে অরিজিনাল জাপানি হেডলাইট।
এই দেখছেন অরিজিনাল হেডলাইট, জাপানি হেডলাইট।
এবং আপনারা যারা এই গাড়িগুলো কিনবেন, এই যে এখানে কৈটো লেখা আছে কিনা দেখে নেবেন, এই কৈটো মানে কিন্তু অরিজিনাল লাইট। এই যে এখানে কিন্তু কৈটো লেখা আছে দেখছেন, এবং এই যে এই পাশে দেখেন এখানেও কিন্তু আপনার এই যে কৈটো লেখা আছে। ওকে, তাহলে অরিজিনাল গাড়ি, তেলের গাড়ি, এবং গাড়িটা খুবই ভালো, এখনো পর্যন্ত ভিতরের ফোমটাও আছে, দেখে নিয়েন। তো আমার মনে হয় রিয়াজ ভাই অরিজিনাল মাইলেজ
এমনকি ভাই মাইলেজটা একটু দেখাই দিই, যে দেখেন না, এটা কিন্তু কতটুকু মানে ইয়ে দেখছেন কতটুকু কম চলছে জাপানি ভাবে, দেখছেন জাপান এই স্টিকার পূর্ণ পর্যন্ত দেওয়া আছে। এবং কি ভিতরটা দেখেন, মাইলেজটা দেখাই দিই একটু,
আসেন, অরিজিনাল আপনার তেলের গাড়ি 1500 সিসি প্রিমিও, সিট পাওয়ার এবং আইডল স্টপ সহ।
মাইলেজ দেখা, মাইলেজ যে কিনবে মাইলেজ দেখে গাড়ি কিনবে।
আজকে কিন্তু 26,90,000 টাকায় 15 মডেলের সিট পাওয়ার সহ আপনার প্রিমিও দেখা হচ্ছে।
26,90,000 টাকা সিট পাওয়ার। ভাই দেখেন মাইলেজটা দেখেন ভাই,
অরিজিনাল মাইলেজ হচ্ছে আপনার 62,000 কিলোমিটার। এই যে দেখেন 62,000 কিলোমিটার, গাড়িতে তেল নাই, ওই যে সিগন্যাল দিতেছে। আপনারা যারা গাড়ি কিনতে আসবেন অবশ্যই প্রিপারেশন নিয়ে আসেন, টাকা পয়সা নিয়ে আসেন, গাড়ি কিন্তু দেখলে পছন্দ হবে, দাম ভালো আছে।
গাড়ি কিন্তু A1, লাখে এক পিস। আপনি আমার শোরুম থেকে নেবেন না এটা সেটা বলতেছি না, কিন্তু আপনার রিকন্ডিশন গাড়িটা যেরকম আনলে যেরকম পাবেন ঠিক এই গাড়িটাতে সেম ফিলটা পাবেন, এতে কোনো এক বিন্দু কম পাবে না,
আচ্ছা, গাড়িতে কোনো কাজ বা ত্রুটি নাই, আপনারা আসবেন কম্পিউটারে চেক করে নেওয়ার সুযোগ আছে।
ত্রুটি নেই।
মডেল 15, রেজিস্ট্রেশন 15, ব্র্যান্ড নিউ আসছিল বাংলাদেশে। এখনো জাপানের এই যে এয়ারব্যাগের স্টিকারটা দেখেন কত নতুন আছে। এটার দাম হচ্ছে 26,90,000 টাকা।
26,90,000 টাকা
আচ্ছা, 26,90। আর সানরুফ সহ ফিল্ডার গাড়িটার দাম দেওয়া হয়েছে আপনার 15,90,000 টাকা। দুইটা গাড়ি কিন্তু আপনার সুন্দর। 15 লক্ষ 25,50,000 টাকা হবে কিনা এক ভাই জিজ্ঞেস করছে। ভাই আপনি মাত্র 14 মডেলের দাম বলছেন, আপনার 15 মডেল সিট পাওয়ার সহ 26,90 আমার মনে হয় আমার কোনো ভিডিওতে নাই, সব 28 লাখ 27 লাখ 50 এরকম।
নাই জি,
26,90,000 বেস্ট প্রাইস, মার্কেট যাচাই করে তারপর নেবেন, ঠিক আছে?
তারপরে নেবেন।
তাহলে এটার দাম 26,90, এটার দাম 15,90।
এটা এটা 1590,
এটা কিন্তু সানরুফ সহ ফিল্ডার। সো আমরা এই লাইভ থেকে আপাতত বিদায় নিলাম, একটু পরে আবার লাইভ আসবে স্পেশাল আরো দুইটা গাড়ি নিয়ে। ভালো থাকবেন সবাই। রিয়াজ কারের নাম্বার স্ক্রিনে আছে। তেজগাঁ সাত রাস্তা যাওয়ার আগেই বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথে।
সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে মসজিদের সাথে।
Thank you সবাইকে, সবাই ভিডিওটা লাইক দিয়ে দেন। আল্লাহ হাফেজ, আবার আসছি কিছুক্ষণ পরে আরো দুইটা গাড়ি।